বৃহস্পতিবার মাটি বোঝাই ডাম্পার আটকে বিক্ষোভ দেখালেন বারকোদালি-২ গ্রাম পঞ্চায়েতের মেচকোকা এলাকার বাসিন্দারা। বেশ কিছুদিন ধরেই তুফানগঞ্জ ২ নম্বর ব্লকের বারকোদালি-২ নম্বর গ্রাম পঞ্চায়েতের মেচকোকা এলাকায় গ্রামীণ রাস্তা দিয়ে মাটি বোঝাই ডাম্পারের দৌরত্বে অতিষ্ঠ হয়ে উঠেছে তারা। তাদের অভিযোগ, এলাকায় বেশ কিছুদিন ধরে বেআইনিভাবে মাটি কাটা চলছে। কৃষি জমি থেকে মাটি মাফিয়ারা গ্রামের রাস্তা দিয়ে অবৈধভাবে ডাম্পার করে মাটি পাচার করছে বলে অভিযোগ। বারংবার প্রশাসনকে জানিয়েও কোনো কাজ হয়নি বলে দাবি করছেন এলাকা বাসিন্দারা। তাই বাধ্য হয়ে এদিন মাটি বোঝাই ডাম্পারকে আটকে বিক্ষোভ দেখান এলাকার বাসিন্দারা। দীর্ঘক্ষণ ধরে বিক্ষোভ চলার পর খবর পেয়ে ঘটনাস্থলে আসে বক্সিরহাট থানার বিশাল পুলিশ বাহিনী। পুলিশ বিক্ষোভকারীদের এলাকায় ডাম্পার চলাচলে নিষেধাজ্ঞায় আশ্বস্ত করলে বিক্ষোভ তুলে নেন বাসিন্দারা। পরবর্তীতে ঘটনাস্থল থেকে পুলিশ একটি আর্থমুভার এবং একটি ডাম্পার আটক করে নিয়ে যায় থানায়। তবে পুলিশ জানায়, গাড়িগুলি মাটি তোলার বৈধ রয়্যালটি রয়েছে। ইতিমধ্যে পুরো ঘটনার তদন্তে নেমেছে বক্সিরহাট থানার পুলিশ।
বিক্ষোভ হলো যে ডাম্পার জন্য এই পাকা রাস্তা না চলে, রাস্তা তো ভাঙে গেলে তো রাস্তার কোনো দিন তো আর ভালো হবে না। হ্যাঁ, তার জন্য আমাদের গ্রামের সবার অসুবিধে, তার জন্য ডাম্পার আমরা আটক করছি। আটক করার পরে আমরা থানায় ফোন করছি।
ঘটনা হচ্ছে এই যে রাস্তাটা আছে, এই রাস্তা দিয়ে আমরা ডাম্পার যেতে দেবো না। কারণ হচ্ছে এই রাস্তায় যদি ডাম্পার যায় আমাদের এই রাস্তা থাকবে না। তো আমরা সাধারণ পাবলিক এটাই কিনেছি, এই রাস্তাতে ডাম্পার দিয়ে মাটি কাটতে দেবো না। যদি ওনারা মাটি কাটে, টলি দিয়ে মাটি কাটুক, আমাদের কোনো অসুবিধা নেই। এটাই আমার কথা।